রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন জিলহজের চাঁদ উদিত হয়, জিলহজের চাঁদ উদিত হয়, জিলহজের চাঁদ যখন ওঠে, তখন জিলহজের প্রথম তারিখ থেকে নিয়ে 10 তারিখ পর্যন্ত তথা কুরবানির দিন পর্যন্ত, কুরবানির দিন পর্যন্ত, কুরবানি করার পর পর্যন্ত যেই ব্যক্তি তার হাতে পায়ের নখ এবং কোনো অবাঞ্ছিত লোম এবং কোনো পশম না কাটে, তখন ওই ব্যক্তির আমলনামায় আল্লাহ পাক রব্বুল আলামিন একটা কবুল কুরবানির সওয়াব দান করেন। বলেন সুবহানাল্লাহ। তাইলে যেই ব্যক্তি কুরবানি করে যেই পরিমাণ সওয়াব পাবে, ওই ব্যক্তির আমলনামায় আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সেই পরিমাণ সওয়াব দান করবেন, অবাঞ্ছিত পশম এবং হাতে পায়ে নখ না কাটার কারণে। এখন প্রশ্ন আসতে পারে, হুজুর, 10 দিন যদি হাতে পায়ে নখ না কাটি, চুল না কাটি, তাহলে তো অনেক লম্বা হয়ে যাবে, অনেক লম্বা হয়ে যাইতে পারে না? অনেক লম্বা হয়ে যাইতে পারে। হ্যাঁ, এটা স্বাভাবিক হইতেই পারে। হ্যাঁ, তবে আজকে হলো জিলকাদার শেষ তারিখ। আজকেই যারা হাতে পায়ে নখ কাটেন নাই, হাতে পায়ে নখ কাইটা পরিষ্কার করে নেবেন। এবং যারা এই গোঁফ কাটেন নাই, অবাঞ্ছিত পশম কাটেন নাই, তারা অবাঞ্ছিত পশম পরিষ্কার করে ফেলবেন এবং দাড়ি মুছ ছেঁটে ফেলবেন, মাথার চুল ছোট করে ফেলবেন। ছোট করে আগামীকাল থেকে আমলটা শুরু করে দেন আগামী 10 তারিখ পর্যন্ত। কুরবানির দিন কুরবানি করার পরে তখন হাতে পায়ে নখ কাটবেন এবং মাথার চুল ছাঁচবেন এবং মুছ ছাঁচবেন। কথা বুঝছেন? তো ওই 10 দিন যদি এই আমলটা করেন, আল্লাহ পাক আপনার আমলনামায় কুরবানির সওয়াব দান করবেন। বলেন সুবহানাল্লাহ।